কেমন সার্ভিসে একটু বলবেন আপনি, আমার স্বাভাবিক ব্যবহারের কোনো কষ্ট পেয়েছেন।
না না না,
শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আজকে বাইশ সাত দুই হাজার পঁচিশ।
এদিকে
আজকে আমরা এই যে রাত হয়ে গেছে, আমাদের বাঘারপাড়া যশোর থেকে আমাদের তিন ভাই আমাদের এম আর ট্রেডে গাড়ি নিতে এসেছেন। ভাই, আপনাদের কাছে একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনারা তো আরও শহরে দুই তিন জায়গায় আপনারা গাড়ি দেখেছেন, আমাদের গাড়ি দেখে আপনাদের কি মনে হয়েছে, চায়না মনে হয়েছে কিনা, মানে আমাদের গাড়িটা দেখে?
আমরা যশোর বাঘারপাড়া থেকে আসছি। আপনার যে কথা কাজের সাথে মিল আছে কি না, আমরা সুদূর ওই যশোর থেকে ছুটে আসছি খুলনা শহরে, এসে দেখি না অরিজিনালি চায়না গাড়ি, খুব সুন্দর গাড়ি। আপনার ব্যবহারে অনেক খুশি হয়েছি আমরা। এখানে এসে আপনি যেটা বলেছেন সেটা অরিজিনাল পেয়েছি আমরা।
Thank you ভাই। আর একটা কথা আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সারাদিন এখানে ছিলেন, আমাদের এমআর পাওয়ার ব্যাটারি আমরা অ্যাভেলেবেল বিক্রি করি। কোনো কাস্টমার সারাদিন এসে কোনো এমআর পাওয়ার ব্যাটারি ভালো না বা নষ্ট হয়ে গেছে এরকম কোনো অবজেকশন কেউ আপনাদেরকে দিয়েছে কিনা, আপনারা শুনেছেন কিনা যে গাড়ি নষ্ট হয়েছে এরকম কোনো?
না, এরকম কোনো অবজেকশন দিইনি, এরকম আমরা এরকম শুনিনি। শুনি সুন্দর সার্ভিস দেয়, ব্যাটারি খুব সুন্দর। আমরা ওই ব্যাটারিটা নিয়েছি এই গাড়ির জন্য।
Thank you, thank you ভাই। আপনাদের তিন ভাইকে আপনারা অনেক কষ্ট করে সকালে এসেছেন, আর এখন রাত হয়ে গেছে, এখনো আপনাদেরকে বিদায় দিতে পারিনি, এখন বিদায় দেব। আপনাদেরকে আসার জন্য, আমাদের এম আর ট্রেডে আসার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর সেই সাথে সাথে আমরা একটু আমাদের শোরুমে আসার ঠিকানা একটু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দক্ষিণ দিকে তাকালেই দেখবেন একটি বাইশতলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে আমাদের এম আর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল এমআর পাওয়ার ব্যাটারি এবং অরিজিনাল চায়না গাড়ি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।